সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি অপরূপা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
এ আমি প্রতিবেদনে গেছি, বুঝেন নাই, আমি গরিব মানুষ। আমার আমার ছাড়া কেউ না, আমার মা আছে, ছোট একটা ভাই আছে, নানু আছে, কোনো রকম এ আমি পরের একটা মেশিন চালাই কোনো রকম আমি সংসারটা চালাই, বুঝছেন? এই কারণে আমি প্রতিবেদনে গেছি। কেন আমি হাতে যদি একটা ভালো মনের মানুষ পাই, আমি মনের মতন মনে যদি একটা মানুষ পাই, আমি তারে জীবন সাথী বানামু, সে আমার জীবন সাথী বানাইবো, বুঝছেন? তাই আমি ব্যক্তি এবং একটা ভাই যে আমার দায়িত্ব নিতে পারবে।
আপনার পরিবারে কে কে আছে বলছেন?
এ পরিবারের ভিতরে ছোট একটা ভাই আছে, নানু আছে, আম্মু আছে।
বাবা নাই? আপনার বাবা নাই?
বুঝি না।
বাবা কোথায় গেছে আপনার?
এ বাবা ধরেন বাবা ছোটবেলা নাইকা চলে গেছে আমার ঘরে থুইয়া, খোঁজ না আছে কত বছর।
আপনি কি করেন?
এ আমি পরে একটা মেশিন চালাইয়া কোনো রকম সংসার চালাই।
লেখাপড়া করেন নাই আপনি?
লেখাপড়া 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 করছি কম,
বয়স কত চলে আপনার?
বেশি করি না। এ বয়স চলে উনিশ।
বিয়ে হয়েছে আগে?
না না, বিয়ে শাদী হই নাই। বিয়ে শাদী হইলে কি প্রতিযোগিতা যাইতাম?
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না না, কখনো করি নাই।
আচ্ছা, ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি করবেন? একটা মনের মানুষ পাইলেন, আপনার দায়িত্ব নিল, বাট মানুষটার বয়স বেশি হলো অথবা আগে বিয়ে করছে এমন হইলো, তখন আপনি কি করবেন?
হ্যাঁ শুনেন, আমি আপনাকে কই যে আমার শুনেন, আমি উনি বিয়া করক, উনি বিয়া করলে কি হইব? আমি বেশি আমি আমি এই বয়সে চাই না, আমি বয়স করে চাই যে আমার কয়টা ডাল ভাত খাবাইতে পারবো, এই পাশে রাখতে পারবো, বুঝছেন? আমি এরকমই চাই। উনি ফ্যামিলির আমার ফ্যামিলি বানাইয়া আমি নিতে পারবো, আপন যাই না। বিয়ে করলে কি হইব?
আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে আপুটি দেখতে চমৎকার সুন্দরী, এত সুন্দর হওয়া সত্ত্বেও প্রতিবেদনে আসছে, তার একটা মনের মতো মানুষের দরকার।
আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারি নাই। তবে যারা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান বা এনার নাম ঠিকানা জানতে চান, তারা চাইলে এই আপুর সাথে সরাসরি কথা বলতে পারেন। আমি ওনার নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা জানেন আমি এই রিলেটিভের ভিডিও ছাড়ি, ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং মেসেঞ্জারে ছড়াই দিবেন। আর কিছু বলবেন ভাই?
আর ভাই শুনেন ভাই, আর বাইরে বইলা দিবেন কোনো খারাপ আচরণ ব্যবহার না করবার জন্য, বুঝছেন?
ঠিক আছে, ওনার একটা রিকোয়েস্ট, ওনাকে যাতে বাজে মন্তব্য কেউ না করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।